দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল 19 ডিসেম্বর 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখছেন ইমরান ভাই, আমরা দেখি একটু।
ও ভাই কত হলে দেওয়া যাবে?
ইমরান ভাই কি অবস্থা বলেন? চলছে যে। এ কত চাইছেন? কত চাইছেন?
ভাই 65 চাইছিলাম, লাস্টে 60 বললাম একবারে
65 চাইছিলেন, লাস্টে 60, 5000 কমে নিছেন।
দিলাম, কমে দিলাম একবারে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে,
না রাগ হয়েছি আমি, কইছি একবারে রাগ হয়েছি। কি কই রে
কত?
অনেক।
আচ্ছা 5000 ধরেন ধরেন
হ্যাঁ এলা হবে না ভাই, হ্যাঁ এমনি দাম করে বেড়াচ্ছে তাও হচ্ছে না এলা অনেক ভাই।
কত হলে হবে?
হ্যাঁ নিয়ে একবার নিলে 18 দিয়ে যান, 60 তুলেন যান যান।
কত হলে হবে? 7,000।
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা
5,000।
হ্যাঁ
সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
65 নিলে বাচ্চা এলা কিনা লাগে, এলা 60 তো চোখ বন্ধ করে কিনা লাগে।
কত বলছেন ষাট মাস?
55 কইছি ভাই, 57,000।
কত চাইছে অনেক? আচ্ছা, আপনি তো কেনাকাটায় আছেন নাকি? হাট শুরুতে কিনতেছেন? আচ্ছা দেন তো একটু মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নম্বর যত করলে হবে, ঠিক আছে, ওকে।
01743144013।
শাহিওয়ালের পাকড়া। হ্যাঁ ম্যানেজার সাহেব এটা কত? দেখছিলাম এখানে দুটি গরু। কয়টা কয়টা আতর ভাই? দেখছিলাম এখানে। আতর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা এখানে কয়টা? এইটা আর এইটা, এইটা আর এইটা, এইটা আর এইটা। আমরা দেখছিলাম এখানে শাহিওয়ালের ষাট। দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা দুটির দাম চলছে।
কত কে আতাউর ভাই কত বলছেন আপনি?
1 লাখ বলছি ভাই দুটো।
কত চাইছে উনি?
উনি চায় মেলা।
আচ্ছা, কিনতেছেন কার জন্যে? কিনতেছেন?
ওই যে ভাইরা আছে
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
কক্সবাজার।
কক্সবাজার থেকে। আচ্ছা, চকরিয়া।
চকরিয়া।
আচ্ছা, আপনি তো কেনাকাটায় আছেন নাকি? আচ্ছা দেন একটু মোবাইল নাম্বারটা দেন।
017 17 15 00 69।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে পাবে। ঠিক আছে। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। একেবারে কোয়ালিটি ফুল, নাম্বারিং, সুন্দর বাচ্চা দেখছিলাম। ভাই কত দাম রাখছেন ভাই এটা?
85 চা দাম।
বিক্রি দাম কত?
এই কি ভিড় করছো?
বিক্রি দাম কত ভাই?
বিক্রি ভাই ধরেন 80 ভাঙ্গে।
80 ভাঙ্গে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, কিছু ভাঙ্গে।
আচ্ছা, 80 কিছু ভাঙ্গে হলে দেওয়া যাবে। সুন্দর বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল, কালারফুল। এই যে দেখছিলাম এখানে দামাদামি চলছে, গরুটির দাম করছেন খাদেমুল ভাই। সুন্দর বাচ্চা
আইসি ভাই, আমি একটা তুলে দিব, আমি নিবো খালি তুলে দিব।
দেখছিলাম এখানে,
আমি খালি নিব। যা, আমি যদি মন চাই, যদি তোর ভালো লাগলে তুই একটা বনি করবি, আমার বনি তোর বনি, হলে হোক না হলে নাই ভাই। পুরো বাজার জন্য এক পিস বাচ্চা এরকম দেখা তো ভাই, দেখি যে দেখা বাচ্চা ভাই, একটু দেখো বাচ্চারা দেখুক ভাইরা।
দেখছিলাম এখানে বেশ সুন্দর
না ভাই,
যা যা যা
বাচ্চা, আর গরুটির দাম করছেন খাদেমুল ভাই।
তুমি
কেন রে নিবা জানো একটা বহনি করবা জানো
বনি তোমারও বনি আমারও বনি, তাহলে দুজনাকে যখন বনি তাহলে তো দুজনাকে এক করে দেওয়া লাগবে।
টিভি হাজার যা, টিভি হাজার।
দুই ভাইকে ছাড়ে দেওয়া লাগবে নাকি?
ভাই এমাক তো এটা 60,000 দিলে 60,000-ই নিবি।
এই বাচ্চা এই বাচ্চা এই বাচ্চা এই বাচ্চা এই বাচ্চা কিনা হবে, এই বাচ্চা কিনা হবে, কদিন এই বাচ্চা কিনা হবে?
দেখছিলাম এখানে।
লাগবে না এখনই,
হ্যাঁ খাদেমুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বহুত দেরি আছে ভাই।
কি হাটের শুরুতে কেনাকাটা?
এই তো হাটে ঢুকলাম, এটা ভাল লাগলো, দেখতেছি, দাম দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ভাই চাচ্ছিল তো 65,000, আমি দাম দিচ্ছি 56,000।
হাট শেষ হোক আগে।
56,000, 56,000 বলছে।
ভাই দেওয়া যাবে? হ্যাঁ, আচ্ছা সারা দিবে দে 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 দে। তুই কি মানু না আর কি আর কিছু?
আমি যেটা বলেছি তোকে খারাপ বলেছি, খারাপ বলেছি। তুই যদি বলিস যে বেশি ধরেছিস, তুই যদি বলিস আমি বেশি ধরেছি ভাই, তাহলে তো হয়তো
এই বস কি কথা কত কত
দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটি।
এই ভাইয়া, এ তো কথা কই গরু কিনলে গরু কিনা হয় না।
আমি তো বহুত চাইছি, আমি তোকে সেটাই তো বলতেছি, এত ছোট কথা বলা লাগে তোরা আসে।
ঢালি হাজার চাইছে সারা দিবে, কিছু খারাপ করছো ভাই।
না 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 আমি লাস্টে উঠে আসে একটা বলে দিচ্ছি লাস্টে।
ছাড় দিছি, সমস্যা নাই, কিন্তু আমি লাস্ট দাম ওটা নিব। যদিও ভালো লাগে ভাই তাহলে তুই নিবি, এটা আমার থেকে বনি করবো, তুইও বনি করবি।
মালটা দে হাত থেকে।
মাল তো আমি ছাড় দিছি আপনি। হ্যাঁ আমি একটা লাস্ট দাম চাইছি 40,000 একবারে। না না যদি হয় তাহলে যদি নে, না নে।
এই যে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ না আমি তো দিতে চাইছি ভাই, এটা বাচ্চা সকালবেলা দিতে চাইছি। হ্যাঁ তাহলে এখন দেখ ভাই।
বেচাক যা।
আচ্ছা বেশ,
দেখছি কত শেষ মাস কত?
ও যা 7.5 ভাইজান।
7.5। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
দিছি দিছি দিছি।
না ভাই আমি দিইনি,
হ্যাঁ দেননি?
যদি ভালো লাগে আমি তো কত দূর এক করাইছি, সাত করার জন্য আমি।
কেমন লোক হে? হ্যাঁ
এই তো থাপা দাও, এই যে হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে এই যে হয়ে গেল।
এক পিস বাচ্চা বাচ্চা।
কত হলো?
57,000 ভাই।
57,000। কিনতেছেন কার জন্য ভাই?
এই ভাইদের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাইরা দিনাজপুরে বলে অনেক লোক।
এই তো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
নারায়ণগঞ্জ।
আচ্ছা, কিভাবে পাইছেন খাদিমুল ভাই সন্ধান?
মোর পার্টি আছে আরো ওইটা গরু বান্ধিবে ওই
আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন?
মাত্র একটা কিনলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা কিনবেন বাচ্চা?
শুনে
বাচ্চা 15টার মতো।
5টা শাহীওয়াল কিনবো আর 10টা হাড্ডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুই আমারও পেটে মারু যাচ্ছি।
আমরা দেখছিলাম এখানে।
তোর তোর তোর
খাদিমুল ভাই, আপনি তো কেনাকাটা আছেন নাকি?
এটা মোর দেখিবি কে না পাগলা?
খাদিমুল ভাই নাকি?
জি ভাই, গোটা নিয়ে আসেন, ওই দিক বান্ধিব, গোটা নিয়ে আসেন।
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বারটা দেন,
এই গোটা এটা বান্ধিছি তো।
মোবাইল নাম্বারটা দেন,
হ্যাঁ 01750 711 732।
মোবাইল নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এক পাটের গরু কিনবো ভাই, মাংসের গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ইনার আগে কয়টা কিনি তারপরে ওনার কিনবো এখন।